তোমার ভাই বোনদের দেখতে যাবা যারা ডুবে গেছে পানিতে হ্যাঁ আমি ওদের বাঁচাতে যাবো বাঁচাতে পারবা পারবা আমি বাচ্চাতে কিভাবে বাঁচাবা তুমি আমি বিকলে করে নিয়ে বাঁচাবো আর ওরা যে মা খেয়ে আছে তাহলে তুমি কিভাবে বাঁচাবা তুমি রান্না করে আমি খাওয়াই দিব আমি রান্না করে দিব হ্যাঁ তুমি না তুমি রান্না করে খাওয়াই দিবা ঠিক আছে খাওয়াই দিব। সেটা অনেক দূর এখান থেকে ছয় সাত ঘন্টা দূরে তাও তোমার আব্বু গেছে সবাই গেছে দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে মানুষ গেছে বাঁচাতে তুমি কি জানো পানিতে কত মানুষ ডুবে গেছে বাচ্চারা ডুবে গেছে তোমার দাদা দাদি আঙ্কেল আন্টি সবাই অনেক কষ্ট করছে তুমি একটু আল্লাহর কাছে দোয়া করে দাও ঠিক আছে আল্লাহ তোমার আব্বু আমাকে বাঁচা দাদি আব্বুকে দাদিকে বাঁচা আর দা

তুমি জানো সবাই মারা গেছে মুরগি মারা গেছে আল্লাহ রাগ করবে আল্লাহ যে দুর্যোগ দিয়েছে সত্যি যে মারা গেছে তুমি দোয়া করো তাহলে ঠিক আছে ওরা সবাই অসুস্থ হয়ে গেছে তুমি সবাইকে সুস্থ করে দাও আল্লাহর কাছে দোয়া করো কবে যাবা বলো আমি আজকে আজকেই যাবা তুমি যদি পানিতে পড়ে যাও আমরা সবাই মিলে এক হয়ে সবার পাশে থাকবো সবাই মিলে একসাথে নাকের মধ্যে পানি যাবে তাহলে তোমার আরো ছোট ভাই বোনরা যে নাকের মধ্যে পানি গেছে ওরা যে কষ্ট পাচ্ছে তুমি না গেলে তো ওরা আরো কষ্ট পাবে যে রুকাইয়া আসলো না আমাকে বাঁচাতে আসলো না নাম আব্বু তো আমাকে আমরা যাব সবাই মিলে যাব তোমার আব্বু আ빠 ডাকছো না কেন চলো তাড়াতাড়ি দেরই যাচ্ছে ঈশা দাঁড়ায় আছে হেলিকপ্টার দিয়ে দিয়ে সবাইকে পানি থেকে তুলে নিয়ে যাচ্ছে নৌকা করে সবাইকে তুলে নিয়ে যাচ্ছে কত ভালো নৌকাতে তোরা ফেলে নৌকাটা ডুবেই দেবে তার আমরা ডুবে যাব তার না আর কো যে বাবা নামাকে এইভাবে বলো না মা এইভাবে বলো না সোনা আব্বা আমার আমরা চাই যে সব বাচ্চারা যাতে সঠিকভাবে সুস্থ হয়ে থাকে সুস্থভাবে থাকে রক্ষা যেন করে আল্লাহ সবাইকে ঠিক আছে আমরা কখনো কাউকে কষ্ট দিব না আমরা কষ্ট দিব তুমি কাউকে কষ্ট দিবা কষ্ট দিলে কান্না করবে আমি তো কষ্ট দেয় না কোথায় ওর খেলি হ্যাঁ প্লাস সাথে খেলি যেন কত বিড়াল কত মুরগি কত হাঁস সবাই পানিতে ডুবে গেছে না হাঁড় নড়ে দিই ডুবে আছে ওরা যদি ডুবে যায় তাহলে আমাদের তার সাথে খেলবে ওই জন্য তো আমরা সবাই কষ্ট পাচ্ছি আমরা সবাই কান্না করছি চোখ পানি আসে কেন ওই যে তুমিও ভাবছো যে সবাই কষ্ট পাচ্ছে তাই তোমারও চোখ দিয়ে পানি আসছে